ঝড়টা দেখো, কে কে আছো লাইভে প্লিজ লাইভটা শেয়ার করো। দেখো আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো। দেখো বন্ধুরা কিরকম ঝড়, রাত্রে অন্ধকারে দেখাতে পাচ্ছি না তোমাদের। প্লিজ সবাইকে একটু শেয়ার করো। আমাদের এদিকে কারেন্ট নেই, অন্ধকারে কি করব বলো, বৃষ্টি হচ্ছে, ঘর পুরো ভাসিয়ে দিয়ে গেছে আমাদের। সারা রাত সকাল বিকাল ধরে কালকে দিয়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। জানি না তোমরা কিছু দেখতে পাচ্ছ নাকি অন্ধকারে, কিছুই দেখতে পাচ্ছি না, আমাদের কারেন্ট নেই আজকে 3 দিন ধরে। প্রচুর ঝড় হচ্ছে বন্ধুরা, প্লিজ ভিডিওটা শেয়ার করো সবাইকে। তোমরা শব্দটা শুনতে পাচ্ছ কি না জানি না, দেখো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। দিনের বেলা হলে তোমাদের কিছুটা দেখাতে পারতাম, জানি না তোমরা কিছু দেখতে পাচ্ছ কি না। দেখো যেরকম তুমুল বৃষ্টি হচ্ছে, সেরকম ঝড় হচ্ছে। ঘর বাড়ি পুরো আমাদের এক টিনের ঘর পুরো চাল উড়িয়ে দিয়ে গেছে। অন্ধকারে কারেন্ট নেই, তোমাদের কি দেখাবো, কিছু দেখাতে পারছি না। শব্দ শোনো, দেখো কিরকম ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তোমাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানিও আর ভিডিওটা শেয়ার করো।
এই রাত্রে লাইভে আসার এই একটা কারণ তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের অবস্থা কি, কোথাও কারেন্ট নেই, একটা টর্চ লাইট নেই যে নিয়ে বেরিয়ে দেখাবো তোমাদেরকে। একটু ঝড়ের আওয়াজটা শোনো, দেখো কিরকম ঝড় হচ্ছে। আমরা ঘরে থাকতে পারছি না, এত জোরে ঝড় হচ্ছে। প্লিজ ভিডিওটা শেয়ার করো। দেখো কিরকম ঝড় হচ্ছে, তোমরা শুধু সব আওয়াজটা শুনলেই তোমাদের ভয়ঙ্কর, মানে গা শিউরে উঠছে, এত জোরে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঘরে থাকতে পারছি না আমরা, ঘর পুরো কাঁপিয়ে দিচ্ছে এখন। প্লিজ যে যে ভিডিওটা দেখছো একটু শেয়ার করো সবাইকে। অন্ধকারে তোমাদের কিছু দেখাতেও পারছি না, কি করে দেখাবো বলো। দেখো কিরকম ঝড় হচ্ছে। লাইভে আসলাম এই কারণে যে তোমাদের একটু কিছু দেখাতে পারছি না, অবশ্য লাইট থাকলে আমি কিছু দেখাতে পারতাম। আমাদের এত জোরে হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে, মানে হাওয়া তো না, এটা ঝড়ই হচ্ছে। বুঝতে পারছি না কিরকম, ঘরে থাকা দুষ্কর হয়ে যাচ্ছে আমার। তোমাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানিও কোথায় কোথায় হচ্ছে। এখন ঘর বাড়ি পুরো কাঁপিয়ে দিচ্ছে এখন আমাদের, এত জোরে ঝড় বৃষ্টি। কি করে থাকবো ছেলে মেয়ে নিয়ে সেটাই ভাবছি আজকে। প্লিজ যারা যারা ভিডিও লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো, আর ভিডিওটা শেয়ার করো বন্ধুরা প্লিজ সবাইকে। আওয়াজটা শোনো শুধু ঝড়ের। আমি ঘরে এক কোণে থেকে লাইভটা করছি, কিন্তু বুঝতে পারছি থাকতে পারছি না ঘরের ভিতরেই। ঝড়টা কিরকম হচ্ছে দেখো শুধু। আবার এ থাকতে পারলে হয় আজকে। সে কালকে দিয়ে শুরু হয়েছে এখানে ঝড় বৃষ্টি, আমাদের এখানে কারেন্ট নেই, কিচ্ছু নেই। ঝড় আজকে এখন দিয়ে আরো বেশি শুরু হয়েছে ঝড়টা। কালকে দিয়ে তো শুধু রাত 11টার থেকে শুরু হয়েছে, এখানে শুধু হাওয়াটাই ছিল। মাঠের সাইডে বাড়ি, বাচ্চা কাচ্চা নিয়ে থাকা দুষ্কর হয়ে যাচ্ছে আমাদের। যে যে দেখছো প্লিজ কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা ভিডিওটা। তোমাদের কোথায় কোথায় ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে প্লিজ জানাও আমাকে।
আমি যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা যারা আমার এই লাইভটা দেখছো, প্লিজ সবাইকে শেয়ার করো। আর তোমাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে একটু প্লিজ আমাকে জানিও। দেখো এত হচ্ছে ঝড়, ঘরেই থাকতে পারছি না আমি। তোমাদের কিছুটা কিছুটা আমি দেখাচ্ছি। দেখো দেখো কীরকম ঝড় হচ্ছে, একটু দেখো। যেরকম ঝড় সেরকম বৃষ্টি হচ্ছে, থাকাই দুষ্কর হয়ে যাচ্ছে ঘরে। আমি বুঝতে পারছি না তোমাদের কতটা দেখাতে পারবো আমি। দেখো কারেন্ট নেই, কিছু নেই, আমি মানে যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। দেখো প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু শেয়ার করো ভিডিওটা। ঝড় হচ্ছে, শুধু শব্দটা শোনো যে কীরকম শব্দ হচ্ছে। টিনের ঘর মানে থাকাই দুষ্কর হয়ে যাচ্ছে, এত জোরে ঝড় হচ্ছে এখন। সারাদিন তো হচ্ছিলই, সেটা একটু মেনে নেওয়া যাচ্ছিল, কিন্তু এখন প্রচুর পরিমাণে হচ্ছে। যারা যারা দেখছো লাইভটা প্লিজ শেয়ার করো। দেখো একটু দূর থেকে আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। ওটা একটা ল্যাম্পপোস্টের আলো আমার বাড়ির পাশে আছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে কীরকম ঝড় হচ্ছে আমাদের এদিকে। আর যারা যারা দেখছো প্লিজ লাইভটা শেয়ার করো। ছেলে মেয়ে নিয়ে থাকাই ঘরে দুষ্কর হয়ে যাচ্ছে, এত ঝড় হচ্ছে আর এত বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। বাড়ি ঘর মানে ঘরের এক পাশ একটা টিন উড়িয়ে নিয়ে গেছে, আমাদের টিনের ঘর টিনটাই উড়িয়ে নিয়ে গেছে। গাছপালা ভেঙে চুরে। আমাদের দিনের বেলা হলে কালকে আমি সকালে লাইভে আসবো, তোমাদের দেখাতে পারবো আমার কতটা ক্ষতি হয়েছে আমাদের এদিকে। দেখো আমি যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার ঘরের এক কোণার থেকে আমি লাইভটা শুরু করেছি। তোমাদের সকালে আমি দেখাবো আমার কতটা ক্ষতি হয়েছে আমাদের। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ বন্ধুরা তোমরা শেয়ার করো সবাইকে। আর তোমাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
আমাদের এটা, আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, এটা আমার ঘরের সামনে পুরো জল বেঁধে আছে, প্রায় হাঁটু সমান জল বেঁধে আছে। সকাল হলে পরে আমি তোমাদের, যদি সকালটা হতো আমি তোমাদের দেখাতে পারতাম, কিন্তু ঝড়টা আসলো, এখনই শুরু হয়েছে। সারাদিন হাওয়া ছিল, কিন্তু এখন ঝড়টা বেশি হয়েছে। দিনের বেলা আমি তোমাদের দেখাবো আমাদের এখানে কতটা ক্ষতি হয়েছে। আর যে যে দেখছো প্লিজ লাইভটা শেয়ার করো। আমাদের প্রচুর ঝড় হচ্ছে এখানে, প্রচুর। আর তোমাদের কোথায় কোথায় ঝড় হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমার হাতে কোনো লাইট নেই, টর্চ লাইট নেই, একটা ল্যাম্পপোস্টের আলো তোমাদের যতটুকু পাচ্ছি আমি ততটুকুই শেয়ার করছি আমার ঘর থেকে। আমার ঘরে থাকাই দুষ্কর হয়ে যাচ্ছে, এতটাই ঝড় হচ্ছে। আর বৃষ্টি, তুমুল বৃষ্টি সেরকম হচ্ছে না, কিন্তু হালকা হালকা বৃষ্টি, ঝড়ের জন্য বোঝা যাচ্ছে না যে কতটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু খুব জোরেই হচ্ছে। গাছপালা ভেঙে চুরে দলামুচ মানে একদম একাকার করে দিয়ে যাচ্ছে, এত ঝড় হচ্ছে। তোমাদের কতটা কি দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু যতটা দেখাতে পারছি আমার ততটা আমি দেখাচ্ছি তোমাদের। আমি সকালে তোমাদের দেখাবো আমাদের কতটা ক্ষতি হয়েছে আর কতটা কি হয়েছে। আর যারা যারা দেখছো লাইভটা প্লিজ শেয়ার করো, কমেন্ট করো। মনে হচ্ছে এখনই ঘর উড়িয়ে নিয়ে যাচ্ছে, আমাদের এরকম অবস্থা, থাকাটাই দুষ্কর হয়ে যাচ্ছে আমাদের। আমি জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ অন্ধকারে, আমি যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। আর যারা যারা দেখছো লাইভটা প্লিজ শেয়ার করো, একটু কমেন্ট করে জানাও। তোমাদের কোথায় কোথায় ঝড় আছে, তোমরা কি সুস্থ আছো? আমাদের তো অবস্থা খুবই খারাপ, এতটাই খারাপ কি আর বলবো। এই ঘূর্ণিঝড় রেমালে মানে প্রচুর অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেকেই মারা যাচ্ছে। প্লিজ তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো সবাই। তো এত ঝড় হচ্ছে মানে ভাবতেই পারছি না। গেলবার আমফান অনেক, মানে 2-3 বছর আগে আমফানের যেরকম ঝড়টা, সে তার থেকেও বেশি হচ্ছে এখন। গাছপালা ভেঙে চুরে মানে কি বলবো, ঘর বাড়ি পুরো ঘরের ভিতরে জল ঢুকে অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে আমাদের এদিকে। তোমরা কোথায় কীরকম দেখতে পাচ্ছ জানি না আমি। ঝড়ের যে শব্দটা তোমরা সেটা শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তোমাদের আমি চেষ্টা করছি দেখানোর। দেখো আমাদের এদিকে কীরকম পরিস্থিতি। আর প্লিজ বন্ধুরা লাইভটা শেয়ার করো।
শব্দটা শুনলেই গা শিউরে উঠছে, এতটাই ভয়ঙ্কর শব্দ হচ্ছে। দেখো, তোমাদের দেখাতে পাচ্ছি আমি ক্যামেরায়, কতটা বুঝতে পারছো তোমরা আমি জানি না। প্লিজ পারলে লাইভটা শেয়ার করো সবাইকে। আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি ঘরের একটা কোণেই দাঁড়িয়ে আছি, কিন্তু আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, এত পরিমাণে ঝড় হচ্ছে। এদিকে পুরো জল জমে গেছে আমাদের বাড়ির এই সামনেটায়, উঠোনে ঘরের ভিতরে জল ঢুকছে হুড় হুড় করে। দেখো। প্লিজ বন্ধুরা, যারা যারা আমার লাইভটা দেখছো সবাইকে শেয়ার করো। আর আমি থাকতে পারছি না এখন, আমি তোমাদের কালকে সকালে এসে লাইভে এসে দেখাবো আমাদের কতটা ক্ষতি হয়েছে। তোমরা অনেকেই ভাবছো যে এত রাত্রে লাইভ করছে, মিথ্যা কথা বলছে। আমি কোনো কিছুই মিথ্যা কথা বলছি না, আমি তোমাদের সকালে দেখাবো আমাদের কতটা ক্ষতি হয়েছে। আজকে আমি এই পর্যন্ত লাইভটা করছি, আমি আর থাকতে পারছি না। প্লিজ তোমরা লাইভটা শেয়ার করো, সবাইকে জানিও। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা শুনতে পাচ্ছ, শব্দটা শুনতে পাচ্ছ যে হাওয়াটা ছাড়ছে, ঝড়টা হচ্ছে, কি জোরে ঝড়টা হচ্ছে, গা শিউরে উঠছে, কি করে থাকবো আমি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কমেন্ট করে জানিও তোমাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে। আমি তোমাদের সকালে দেখাবো আমাদের কতটা ক্ষতি হয়েছে। আমাদের ঘরের একটা টিন উড়ে গেছে, এত জোরে হাওয়া হচ্ছে, আর ঝড়টা তো প্রচুর পরিমাণে হচ্ছে, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো না, অনেকে ভাবছো রাত্রে লাইভে এসছে মিথ্যা কথা বলছে। আমি কোনো মিথ্যা কথা বলছি না, সত্যি রিয়েলটাই তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছিলাম। কিন্তু আমি এখনও অন্ধকার, আমাদের এদিকে কোথাও কারেন্ট নেই, তোমাদের দেখাতে পারছি না। কারেন্টটা তোমাদের সকালে আমি দেখাবো। আমাদের এদিকে যদি কারেন্ট কিংবা আমার হাতে কোনো লাইট থাকতো, টর্চ লাইট, আমি নিশ্চয়ই তোমাদের দেখাতাম। মিথ্যা কথা বলছি না। প্লিজ যারা যারা দেখছো লাইভটা শেয়ার করো। আমি এখন এই পর্যন্তই করছি লাইভটা বন্ধুরা, তোমাদের সকালে সমস্তটা দেখাবো আমি। দেখো তোমরা লাইভটা। আজকে এই পর্যন্ত, এখন এই পর্যন্তই করছি, পরে দেখা হবে তোমাদের সকালে, আমি দেখাবো আমাদের কতটা ক্ষতি হয়েছে। গাছপালা ভেঙে চুরে মানে একাকার হয়ে গেছে। আজকে এই পর্যন্তই করছি এখন বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের সকালে, আমি তোমাদের দেখাবো। Okay, like.